আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকল ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গিফট আছে, যে গিফটগুলো পেয়ে আমার বাচ্চারা অনেক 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 বেশি খুশি। তারা এতটাই খুশি ছিল যে আমি তাদেরকে বারবার সরিয়ে দিচ্ছিলাম আর তারা বারবার এখানে চলে আসতেছিল। আর আমার কোকো হলো ওই উপরে সিংহাসনে বসে বসে দেখতেছিল। সে কিন্তু সবার সাথে আসে না, সে আসে একা একা। সে তো হুলো, সে তো এবারে রাজা, সে তো একা একাই আসবে। যখন আমার বাসায় কোনো গিফট আসে বাচ্চাদের জন্য, তখন আমার থেকে বেশি খুশি হয়ে যায় আমাদের বাচ্চারা। এই যে প্রথমে যখন গিফটটা নিয়ে আসি তখন কোকো তদন্ত করতে আসে, অ্যাবি আসে, ফ্লাফি আসে, যেখানে কি আছে। আর টফি তো একদম বক্সের ভিতরেই ঢুকে বসেছিল। আর আমি বক্স খোলার সাথে সাথে তারা সবাই যখন ক্যাট ফুডের প্যাকেটটা দেখতে পায়, তখন ক্যাট ফুডের প্যাকেটের উপরে তারা হামলা দেওয়া শুরু করে দেয় লিটারালি। দেন আমি অন্য কিছু না খুলে প্রথমে তাদেরকে একটু ক্যাট ফুড ছড়িয়ে ছিটিয়ে দেই। তারা ওই ক্যাট ফুডগুলো খাচ্ছিল খুঁটে খুঁটে, আর আমি এখান থেকে গিফটগুলো আনপ্যাক করতেছিলাম। এই যে দেখেন এতগুলো পাউচ, কতগুলো ট্রিট, তারপরে বাচ্চাদের জন্য খেলনা, আবার হচ্ছে কোকোর শরীর চুলকে দেওয়ার জন্য, মানে ওর শরীরের পশম যাতে আমি ব্রাশ করে দিতে পারি সেই জন্য একটা ব্রাশ ছিল। ওই ব্রাশটা অনেক সুন্দর, কেননা ওটার উপরে এমন একটা জায়গা আছে যেখানে একটু পানি দিয়ে তারপরে শরীরটাকে ব্রাশ করে দেওয়া যায়। এটা গরমে বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক। পেট ট্যাগ পেয়েছি, যেটা এখন আমি অ্যাক্টিভ করতে পারি নাই, আর এটাকে আমি অ্যাক্টিভ করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর এতগুলো ট্রিট ছিল, দেখেন আমার বাচ্চারা কিন্তু এখনও খুঁটে খুঁটে খাচ্ছে। ও একটা বেল্টও ছিল, দেখেন কি সুন্দর একটা বেল্ট ছিল। কোকো অলরেডি এই বেল্টটা পরে আছে, অনেকে হয়তো বা ভিডিওতে দেখেছেন। আর এই যে ছোট্ট বলটা দেখতে পাচ্ছেন, এই বলটা নিয়ে আমার অ্যাবির বাচ্চারা খেলেছিল, প্লাস সুজি খেলেছিল। তারপরে এগুলো আমি উঠায় রেখে দিই। অ্যান্ড উঠায় রাখার পরে এখন অবধি যখনই আমি এটাকে বের করে দিই, তারা একদম পাগলের মতন দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে। আর এই যে দেখেন কোকো ক্যাট ফুডের গন্ধ পাবে আর কোকো আসবে না, এমনটা কি কখনো হতে পারে? সে অবশ্যই আসবে, সে এসে তারপরে হচ্ছে ক্যাট ফুড খাবে। কিন্তু হ্যাঁ, এখানে একটা কাহিনী আছে, তাকে আলাদা করে দিতে হবে। সে কিন্তু আবার সবার মতো খাবে না। সবাই ঠিক আছে খুঁটে খুঁটে খাচ্ছে, কিন্তু সে খুঁটে খুঁটে খাবে না। সে হচ্ছে জমিদার, তার স্পেশালভাবে দেওয়া লাগবে। তাই যে বক্সটা ছিল, বক্সের ভিতরে আমি তাকে ক্যাট ফুড দিলাম, সে খাচ্ছিল। আর ওই যে বললাম একটা ব্রাশ আছে, যে ব্রাশটা দিয়ে বাচ্চাদেরকে ব্রাশ করে দিলে অনেক আরাম পায়। দেখেন আমি দেখাচ্ছি এটার মাঝখানে কতটা স্পেস আছে। এখানে পানি দিলে আর একটু ছিদ্রি আছে, ওই ছিদ্রি দিয়ে হচ্ছে পানিটা ওদের শরীরে যাবে এবং ব্রাশ করতে থাকলে ওদের শরীর থেকে যে পশমগুলো উঠবে সেই পশমগুলো উঠবে না, এই ব্রাশের সাথে আটকে থাকবে। এটা হচ্ছে এটার বেনিফিট অ্যান্ড এটা গরমে ওদের জন্য অবশ্যই অনেক অনেক ভালো। দেন হচ্ছে বাচ্চাদের জন্য আসছিল খেলনা। আমি খেলনাগুলোকে অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভ করে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম। কয়েকটা তো ভয় পাচ্ছিল না, কিন্তু আমার কোকো হুলোর ছেলে টফি হুলো খুবই ভয় পাচ্ছিল, সে ওটাকে দেখেই দৌড়ে পালাচ্ছিল। আমি যদিও ভেবেছিলাম যে ছোট যে বাচ্চাগুলো আছে তারা ভয় পাবে, কিন্তু না, বাচ্চাগুলো মোটেও ভয় পায় নাই। তারা বরং এটা নিয়ে এনজয় করতেছিল, তারা দেখতেছিল এটা কি। একটু পরেই দেখতে পাবেন তারা কি করে। এই যে সুজি, সুজি এসে শুকতেছে, এটা কি রিয়েল চিকেন নাকি দিদুন, এটা কি রিয়েল চিকেন নাকি, আমি এই চিকেনটাকে খেতে চাচ্ছি।
আর ওই যে দেখেন আমাদের কুলফি, বললাম না বলটা নিয়ে খেলা শুরু করে দিছিল, সে বলটা নিয়ে পুরোটা ঘর দৌড়ে বেড়াইছে, কি যে মজা পাইলো আমি জানি না। এই যে বলটা নিয়ে কিন্তু সে ঘরেও চলে গেল, দেখেন দেখেন দেখেন। এবার আমার কোকো হলো আসছিল মুরগিটাকে পর্যবেক্ষণ করে। মুরগিটা পর্যবেক্ষণ করার পরে বললো, মাম্মা ইতনা বাড়া ধোকা, এটা তো একটা খেলনা মুরগি মাম্মা, এটা একটা খেলনা প্যাক প্যাক, তুমি আমাকে কেন এটা দিচ্ছ? ও সরি, এটা তো প্যাক প্যাক না, এটা কক কক। তারপরে দেখেন এই যে আমাদের কুলফি স্যার চলে গেল পর্যবেক্ষণ করতে। সে পর্যবেক্ষণ করতে গিয়ে বললো, খাড়াও আগে আমি চুলকাইয়া লই, পরে পর্যবেক্ষণ করুম নে। আবার ছেড়ে দিলাম এটাকে। তো এটার পেছনে সুজি আর মিকি খুব বেশি সময় দিচ্ছিল, যে এটা যখন সোফার নিচে চলে গেল তার একে একে ওটার নিচে চলে গেল দেখার জন্য এখানে কি হচ্ছে। আর ওখানে অ্যাবি শুয়েছিল, ওটাকে দেখে ও ভয়ে দৌড় দিল। আর এই যে আবারও দেখাচ্ছি কতগুলো গিফট আসছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো amarpet.com থেকে নিয়ে নিতে পারেন। আমি স্ক্রিনে তাদের পেজের স্ক্রিনশট অ্যাড করে দিব, আপনারা চাইলে এখান থেকে সব কিছু পারচেজ করতে পারেন। অন্যান্য পেজের তুলনায় অনেকটা কম দামে পেয়ে যাবেন। প্লাস এখানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের, not only grain free, not only Nico, not only smart heart, এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের cat food, cat pouch, cat treat, collar, খেলনা থেকে শুরু করে ড্রেসও পেয়ে যাবেন। তুলনামূলক অন্যান্য পেজের থেকে কম দামে পাবেন এবং কোয়ালিটিতে বেশ ভালো থাকবে। চাইলে এই ছবি থেকে দেখানো স্ক্যান করে আপনি তাদের পেজের লিঙ্ক বা তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যেতে পারেন। অ্যান্ড আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড আমি দেখাচ্ছি এই কারণেই যে যেহেতু আমার বাচ্চারা ভালো খাচ্ছে, আপনার বাচ্চারা যেন ভালো খায়। আপনারা অনেকেই জানেন যে গ্রেইন ফ্রি যে ক্যাট ফুডটা আছে এটা বাচ্চাদের জন্য কতটা উপকারী। তো আমার চয়েস ছিল যে আমি গ্রেইন ফ্রি ক্যাট ফুডটা নিব। যখন কোনো খাবার খেয়ে আপনার বাচ্চারা ভালো থাকবে, সুস্থ থাকবে, তখন আপনার নিজের কাছে অনেকটা ভালো লাগবে। আর আমি বারবার একটা কথা বলবো, যাদের বিড়াল বাইরে চলে যায় কিংবা হারিয়ে যায় তাদের জন্য এই যে পেট ট্যাগটা দেখতে পাচ্ছেন, এটা ভীষণ প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি আপনার বিড়ালের গলায় থাকে বেল্টের সাথে, তাহলে আপনার বিড়াল যেখানেই থাকুক না কেন, আপনি আমার পেটের যে অ্যাপসটা আছে তার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার বিড়ালটা এই মুহূর্তে কোথায় আছে এবং আপনি লোকেশন ট্র্যাক করে আপনার বিড়ালটিকে খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। আমি প্রত্যেকটা পেট প্যারেন্টসদেরকে সাজেস্ট করব, ইভেন হাইলি রিকমেন্ড করব amarpet.com থেকে তাদের এই পেট ট্যাগটা কিনে নেওয়ার জন্য। কেননা আমরা যারা বিড়াল বা অন্যান্য পশু পাখিকে অনেক বেশি ভালোবাসি তারা জানি যখন কোনো পোষ্য হারিয়ে যায় আমাদের উপর থেকে আসলে কি যায়, আমাদের দিন রাত্রি সব এক করে দিয়েও আমরা তাদেরকে খুঁজে পাওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা তাদেরকে খুঁজে বের করতে অক্ষম হয়ে যাই কখনো কখনো। সেই ক্ষেত্রে যদি এই ট্যাগটা তাদের গলায় থাকে তাহলে আমরা খুব সহজেই তাদেরকে খুঁজে বের করতে পারবো এবং আমাদের পশু পাখি নিয়ে আমাদের খুব একটা চিন্তাও থাকবে না যে ওরা কোথায় গেল, হারিয়ে গেল কিনা। হ্যাঁ, এটা বাইরে ওরা সার্ভাইভ করতে পারবে কিনা এটা নিয়ে ভয় থাকবে, কিন্তু যখন আমরা লোকেশনটা জানবো তখন ওদেরকে বাইরে সার্ভাইভ করতেই হবে না, কজ আমরা তাদেরকে তো খুঁজে পেয়ে যাব। যাই হোক, amarpet.com-কে অনেক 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 ধন্যবাদ আমার বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর খেলনা পাঠানোর জন্য, এত সুন্দর সুন্দর খাবার পাঠানোর জন্য, আর এত এত পাউচ, এত এত ক্যাট ট্রিট অ্যান্ড স্পেশালি আমার পছন্দের গ্রেন ফ্রি ক্যাট ফুডটা পাঠানোর জন্য, যেটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে অ্যান্ড অনেক অনেক মজা করে খায়। এই যে আমাদের পুচকু অ্যাবির বাচ্চা, ও কিন্তু এই ইঁদুরটাকে নিয়ে খেলছিল। ইভেন আমার বাসায় বাচ্চারা এখন অবধি ইঁদুরটার পিছনে দৌড়াদৌড়ি করে, ওরা জাস্ট দেখলেই চলে ইঁদুরটাকে, ওরা ওটাকে নিয়ে দৌড়, মনে করে যে এটা রিয়েল ইঁদুর। এই যে দেখেন, আমি যখন এগুলাকে আবার সুন্দর করে গুছায় উঠায় রাখতেছিলাম তখন সব কটা বাচ্চা চলে আসছে। আমি প্রথমেই বললাম না যে ক্যাট ফুড দেখলে ওদের মাথা ঠিক থাকে না, সেই ক্যাট ফুড দেখলে মাথা না ঠিক থাকার এই যে একটা প্রমাণ, দেখেন কিভাবে করে সবগুলো একসাথে আসছে। আবারও ধন্যবাদ amarpet.com-কে এত গিফটের।